আসসালামু আলাইকুম, welcome back to my channel Ayesha রান্নাঘর। আজকে আমি গরুর বট ভাজা ভাজা করে রান্না করব। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। গরুর বট আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এই মশলাগুলো দিয়ে আমি গরুর বট ভাজা ভাজা করে রান্না করব। আদা বাটা নিয়েছি 4 চামচ, রসুন বাটা নিয়েছি 3 চামচ, জিরার গুঁড়া নিয়ে নিয়েছি 4 চামচ, গরম মশলা গুঁড়া নিয়েছি 3 চামচ, পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি পিরিজে করে 1 পিরিজ, হলুদের গুঁড়া নিয়ে নিয়েছি 3 চামচ, মরিচের গুঁড়া নিয়ে নিয়েছি 4 চামচ, তেল নিয়ে নিয়েছি 1 কাপ, গোটা কয়েকটা শুকনা মরিচ নিয়ে নিয়েছি, তেজপাতা নিয়েছি 4-5টে, দারচিনি নিয়েছি 4-5 টুকরো, সাথে সাদা এলাচ নিয়ে নিয়েছি। এই সব মশলাগুলো দিয়ে আমি গরুর বট ভেজে রান্না করব। এখন আমি একটা একটা করে সবগুলো মশলা গরুর বটের সাথে দিয়ে দেব। প্রথমে আদা বাটা দিয়ে দিচ্ছি, এরপরে রসুন বাটা দিয়ে দিচ্ছি, এরপরে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমি এই 4-5টা তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন আমি দারচিনি 4-5 টুকরো দিয়ে দিচ্ছি। এখন আমি 4-5টে শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি 5-6টা সাদা এলাচ দিয়ে দিচ্ছি সাথে। এখন লবণ দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি।
এখন কাঁচা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি লেবু চিপে দিব, কারণ লেবু চিপে দিলে ভুঁড়ির গন্ধ থাকে না। ভুঁড়ির মধ্যে যতই মশলা দেন না কেন ভুঁড়ির একটা গন্ধ থেকে যায়। এখন আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি বড় কাপে করে 1 কাপ। আমি সবগুলো মশলা দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে ম্যারিনেট করে নেব, যেন মশলাগুলোর সাথে গরুর বটগুলো ভালো করে মিশিয়ে নেব। এই যে দেখুন, আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট কড়াই করে নেওয়ার পরে আমি গরুর বটের সাথে সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিয়েছি। এই পানিটা দিয়ে আমি গরুর বট রান্না করব। এই যে আমার গরুর বট ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 5-10 মিনিট পরে আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি গরুর বট। বলক এসে পড়েছে। এখন আমি ঢাকনা উল্টিয়ে বটগুলো একটু নাড়াচাড়া করে দেব। এই যে দেখুন, আমি নাড়াচাড়া করে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে দেওয়ার পরে আমি সেদ্ধ হওয়ার জন্য আবার গরুর বটগুলো ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর আমি আবার ঢাকনা উঠিয়ে গরুর বটগুলো নাড়াচাড়া করে দেব। এই যে দেখুন, আমি গরুর বটগুলো আবারও ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, নিচে যেন লেগে না যায় তার জন্য একটু ঘন ঘন করেই নাড়াচাড়া করে দিতে হবে। আমি আবারও নাড়াচাড়া করে দিয়ে গরুর বটগুলো এভাবে করেই কষিয়ে কষিয়ে গরুর বটগুলো রান্না করে নেব। আপনারা কে কীভাবে রান্না করেন তা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এভাবেই গরুর বট কষিয়ে কষিয়ে রান্না করি। আমার এই গরুর বট রান্নার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই যে আমি ঢেকে দিলাম গরুর বটগুলো আবারও। এই যে আমি ঢাকনা উল্টিয়ে আবারও গরুর বটগুলো নাড়াচাড়া করে দেব। এই যে আমি গরুর বটগুলো নাড়াচাড়া করে দিচ্ছি। আমার গরুর বটগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে আর পানিটাও শুকিয়ে গিয়েছে। এখন গরুর বটগুলো আমি ঘন ঘনই নাড়াচাড়া করব যেন নিচে লেগে না যায়। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনা উঠিয়ে আমি আবারও গরুর বটগুলো নাড়াচাড়া করে দেব, কারণ এখন পানি শুকিয়ে গিয়েছে। এখন ঘন ঘনই নাড়াচাড়া করে দিতে হবে। কেউ বলে গরুর ভুঁড়ি, কেউ বলে গরুর বট, এক একজনে এক একটা বলে। আমার তো গরুর বট অনেক ভালো লাগে। আপনাদের কার কেমন লাগে খেতে তা কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটা কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন।
যদি এই যে দেখুন আমার গরুর বটের কালারগুলো কত সুন্দর হয়েছে, পানিগুলো শুকিয়ে গিয়েছে, গরুর বটগুলো সেদ্ধ হয়ে গিয়েছে এবং তেল ছেড়ে দিয়েছে। এখন আমি বটগুলোকে আস্তে আস্তে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এখন আমি একটু সাথে গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি ভুঁড়ির স্বাদটা আরও বাড়িয়ে তোলার জন্য। গরম মশলাগুলো দিয়ে আবারও গরুর বটগুলো নাড়াচাড়া করে দেব, ভাজা ভাজা করে নেব। এই যে দেখুন আমি নাড়াচাড়া করে দিচ্ছি, গরুর বটগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। এভাবে করে আমি গরুর বট ভাজা ভাজা করে রান্না করি। গরুর বটে পানি দিবেন না, ঝোল থাকলে গরুর বটের স্বাদ ভালো লাগে না, খেতে ভালো লাগে না। তার জন্য আমি গরুর বটগুলো আস্তে আস্তে জালে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখন আমি আবারও নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ গরুর বট যত ভাজবেন তত খেতে সুস্বাদু হবে, ততই খেতে মন চাইবে। আর গরুর বট হচ্ছে একটা লোভনীয় খাবার। এখন আমি সাথে একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি 2 চামচ, গরুর বটের স্বাদটা আরও বাড়িয়ে তোলার জন্য। আমি ভাজা জিরাগুলো দিয়ে গরুর বটগুলো আরও নাড়াচাড়া করে আস্তে আস্তে জালে ভেজে নেব। এই যে দেখুন আমি আস্তে আস্তে জালে গরুর বটগুলো ভেজে নিচ্ছি, নিচে যেন লেগে না যায়। নিচে লেগে গেলে গরুর বটের স্বাদটা নষ্ট হয়ে যাবে। তার জন্য আমি ঘন ঘন করে নাড়াচাড়া করে ভেজে ভেজে গরুর বট রান্না করছি। গরুর বট হলো একটি লোভনীয় খাবার। এমন কোনো কেউ বলে না যে আমার গরুর বট খেতে ভালো লাগে না।
যেন দেখলেই খেতে মন চায়। আর আমার গরুর বট রান্না করা হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে ফেলব। এই যে দেখুন, আমি গরুর বট উঠিয়ে ফেলছি। এই যে দেখুন, আমি গরুর বট উঠিয়ে ফেলেছি। আমার গরুর বটের কালারটা কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন। আমার বাসায় খাবার জন্য সবাই রেডি হয়ে আছে, কখন খাবে। আমি এখন খাবার পরিবেশন করেছি। সবাই মিলে মজা করে গরুর বট দিয়ে এখন খাবো। আজকের মতো এখানেই ভিডিও শেষ করলাম। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এখন আমরা খাওয়া দাওয়া করব। আজকের মতো রেখে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম।